আজাদ ভাইয়ের আগমন, শুভেচ্ছা স্বাগতম। আজাদ ভাইয়ের আগমন, লোকের পাড়ার পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা, লাল গোলাপ শুভেচ্ছা।
লোকের পাড়ার পক্ষ থেকে
আজাদ ভাই এগিয়ে চলো,
আমরা আছি তোমার সাথে।
আজাদ ভাই ভয় নাই,
রাজপথ ছাড়ি নাই,
রাজপথ ছাড়ি নাই,
আজাদ ভাইয়ের ভয় নাই।
শুভেচ্ছা স্বাগতম। পাঁচ ডিগ্রির পক্ষ থেকে লাল গোলাপ শুভেচ্ছা। পাঁচ ডিগ্রির পক্ষ থেকে শুভেচ্ছা। উপস্থিত নেতৃবৃন্দ, আমাদের মাঝে লুৎফর রহমান গানাগা আজকের এই
পাড়াগ্রাম কালী মন্দির
ছিলেন, এমপি ছিলেন, তিন হাজার হিন্দু ভোটার কি সমস্যা হয়েছে? ভাই হয়েছে কি? এই যতদিন সে এমপি ছিল কারো কোনো সমস্যা হয় নাই। আগামী জাতীয় নির্বাচনে আপনারা আজাদ ভাইকে ভোট দিবেন। আপনারা যারা শিশু মায়ের কোলে থাকে এইরকম মায়ের কোলে ঘুমাবেন, কোনো সমস্যা হবে না। এই আশা।
এ পর্যায়ে অত্যন্ত সংক্ষিপ্ত আকারে শুভেচ্ছা বক্তব্য দেবেন পাঁচ নং নেওয়ালা ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক, সাবেক ইউপি সদস্য।
তার জন্য আমার সর্বান্তঃকরণে সমর্থন। এই বলে জাতীয়তাবাদী দলের ইচ্ছায় এবং আমাদের পাড়াগ্রামের জাতীয়তাবাদী দলের সভাপতি জনাব আব্দুর রহিম খান দুলাল সাহেবের সহযোগিতায় আমরা দুই চার পাঁচ গ্রামের যা যা সংখ্যালঘু সম্প্রদায় আছি, আমরা কোনোদিন সংখ্যালঘু মনে করি না। কেন? তারা আমাদের সংখ্যালঘু ভাবতেই দেয় না, আমরা ভাইয়ের মতো। এবং মন্ত্রী মহোদয়ের কৃপায় আমরা মহা আনন্দে মহা সুখে আছি। এবং তাই আমি আজকে মন্ত্রী মহোদয়ের আগমনে গ্রামবাসীর পক্ষের থেকে আন্তরিক অভিনন্দন এবং পূজা কমিটির পক্ষের থেকে আন্তরিক অভিনন্দন।
থাকবেন আজকের
মায়ের গন্ধ নিয়ে এই গন্ধ বিলিয়ে দিক সবার মাঝে বয়ে আনো হয়েছে, আমরা খুব আনন্দিত হয়েছি।
শারদীয় দুর্গোৎসবে আপনাদের সাথে শরীক হতে পেরে আমাদের খুব ভালো লাগছে। আপনারা সকলেই হিন্দু ধর্মের ভাই বোনেরা, মুসলিম সকল ভাইয়েরা, সকলকে আমি আমার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার পক্ষ থেকে, আমাদের প্রিয় নেতা জাতীয় দল বিএনপি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের পক্ষ থেকে সকলকে আমি অনেক অনেক প্রীতি শুভেচ্ছা জানাচ্ছি।